চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দেবেন নতুন ভিডিও পাওয়ার জন্য। বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে আমাকে ফলো করতে পারেন, লিংক ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে।
ভারতীয় সংবিধানের 23 নম্বর ধারা, Article 23 of the Indian Constitution, মানবাধিকারের সুরক্ষার একটি গুরুত্বপূর্ণ দিক তুলে ধরে। এটি মূলত জবরদস্তি শ্রম, ফোর্সড লেবার এবং মানব পাচার, হিউম্যান ট্রাফিকিং নিষিদ্ধ করে। নিচে এই ধারাটি বিস্তারিতভাবে আলোচনা করা হল। ধারা 23, মানব পাচার এবং জবরদস্তি শ্রম নিষিদ্ধ। মূল বক্তব্য, সিম্পলিফাইড এক্সপ্লেনেশন। 1. মানব পাচার, ভৃত্যত্ব বা দাসত্ব এবং জবরদস্তি শ্রম সম্পূর্ণরূপে নিষিদ্ধ। কেউ কাউকে বিক্রি বা কিনতে পারবে না। কাউকে জোর করে কাজ করতে বাধ্য করা যাবে না, এমনকি পারিশ্রমিক দিলেও নয়। 2. এই ধারা লঙ্ঘন করলে আইন অনুযায়ী শাস্তিযোগ্য অপরাধ হিসেবে গণ্য হবে। ভারত সরকার এই ধারা কার্যকর করতে আইন প্রণয়ন করতে পারে। বিশেষ দিকগুলো: এই ধারা কেবল রাষ্ট্রের বিরুদ্ধে নয়, ব্যক্তির বিরুদ্ধেও প্রয়োগযোগ্য, হরিজন্টাল অ্যাপ্লিকেশন। এটি মজুরি না দিয়ে কাজ করানো, বাধ্যতামূলক বা বেগার শ্রম এবং শোষণমূলক চুক্তির আওতায় শ্রম করানো নিষিদ্ধ করে। প্রাসঙ্গিক দৃষ্টান্ত: বেগার অর্থ এমন কাজ যা কাউকে জোর করে করানো হয় বিনা পারিশ্রমিক। এই ধারা এ ধরনের কাজ নিষিদ্ধ করে। এই ধারা ধনী কৃষক বা জমিদারদের দ্বারা দরিদ্র মানুষকে বিনা মজুরিতে কাজ করানোর প্রচলিত রীতিকে অবৈধ করে। সংবিধানের সংশ্লিষ্ট আইন: Bonded Labour System Abolition Act, 1976, Child Labour Prohibition and Regulation Act, 1986, Trafficking in Persons Prevention, Care and Rehabilitation Bill. উদ্দেশ্য: ধারা 23 মূলত সমাজের দুর্বল শ্রেণীর মানুষদের শোষণ থেকে রক্ষা করার জন্য প্রণীত। এটি সামাজিক ন্যায় প্রতিষ্ঠার মাধ্যমে একটি মর্যাদাপূর্ণ জীবনযাপন নিশ্চিত করতে সহায়তা করে।
ভিডিওটি ভালো লাগলে লাইক করে শেয়ার করে দেবেন।